ভালো না, এত রাত্রে ডিউটি করে শেষ করে আসলে একটা জুলুম জাত হয়ে গেছে একবারে। তো দেখতেই পারছেন, ও ইশারা তো বন্ধ আছে। তো এখন গাড়ি স্টার্ট করে যাক। হ্যাঁ, কি সমস্যা, গাড়িটা একদম ঠান্ডা হয়ে গেছে। স্টার্ট হয়ে গেল, ঠান্ডা হয়ে আছে, কুল দেখতে পাচ্ছেন, কুল এখানে, তার জন্য ঠান্ডা হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যাবো অসম্ভব একটা, ভাবতে পারি নাই। এক সপ্তাহ আগেও গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা পড়ে গেল। কেয়ার করার দেখতে পাচ্ছেন, জ্যাকেট নাই, জ্যাকেট ছাড়া একদম ঠান্ডা পড়ে গেছে। ওই সাইডে বসি। তো আজকে আমি ড্রাইভ করবো না, ড্রাইভ করবো মোদির। দেখেন সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, সব কিছু, শুধু আমরা আছি, ওভার টাইম করতেছি। এই মাসে 1 তারিখ থেকে ওভার টাইম শুরু হচ্ছে, যার জন্য তো কাজটা জুলুম মনে হইতেছে। আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট একদম খালি, কোনো গাড়ি। ওই দেখেন ওখানে মুদির হিসাব করতেছে আমাদের দোকান। ওই মুদির ওখানে হিসাব করতেছে। হিসাব শেষ হইলে আসে রুমে যাওয়া যাবে। দেখেন, মানে কথা বলতে পারতেছি না, এই একটা অবস্থা, মানে এত কাঁপাকাঁপি হয়ে গেছে, মানে শীতের কাপড় নাই। আর সৌদিতে যেরকম গরম পড়ে ওই রকম ঠান্ডা পড়ে, মানে বলে বোঝাতে পারবো না। দেখেন এখন কয়টা বাজে, টাইমটা দেখাই যাচ্ছে না। এখন রাত্রি 2টা 9 মিনিট, রাত্রি 2টা 9 মিনিট।
তো যারা আসলে রাত্রে নাইট ডিউটি করে সৌদি আরবে, কি বলবো, বললে বোঝাতে পারবো না, এত কষ্ট, বাপরে বাপ। আর আপনারা যারা দেশে আছেন তাদের কাছে একটা কথাই বলবো, রাত্রের ঘুম আর দিনের ঘুম আকাশ পাতাল তফাৎ। রাত্রের ঘুম কোনোদিন দিনে ঘুম পারলে পূরণ হয় না, মনে হয় যে খাবার না খেয়ে ডিউটি করতেছি, এই একটা অবস্থা। মানে শরীর, মানে মন্দিরের দোকানে বসরা বলতেছে কাজ কর কাজ কর, আর শরীর বলতেছে শুয়ে পড় শুয়ে পড়, চোখ বলতেছে চোখ বন্ধ করে ফেল, এই অবস্থা, শরীর পুরো ছেড়ে দিতেছে, তারপরে কাজ করতে হয়। তাই বুঝতে পারছেন কতটা কষ্টকর একটা নাইট ডিউটি, আসলে একটু বেশি খারাপ লাগে। আবার এই দেশে আপনার একটা সিস্টেম কি, আমি একা না, এই দেশে দিনে অনেক রোদ চাপ বেশি, যার কারণে মানুষ দিনে বেশিরভাগ বাহির হয় না, হ্যাঁ, রাত্রিবেলা বেশি বাহির হয়। তার জন্য যত ফুড বা বাকালা 24 ঘন্টা খোলা থাকে দোকান, মনোহারির দোকান। কিন্তু এই যে আপনার যে এই যে রেস্টুরেন্ট যে আছে, ফাস্টফুড, সব খাবার হোটেল, এগুলো আপনার যে রেস্টুরেন্ট, এগুলা রাত্রে চলে, দিনে চলে না। তো বাংলাদেশে ঠান্ডা কীরকম পড়ছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সকালে, সুস্থ থাকবেন। আমি আপনাদের সৌদি আরব থেকে আমার লাইফ স্টাইল দেখানোর চেষ্টা করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন থাকলে। আসসালামু আলাইকুম।